রয়েছে আপনার সঙ্গে তারা কথাবার্তাও বলে।
ওটা বিজেপির জায়গা ভাই, ৭০০০ লিড, 21-এ ৭০,০০০। যেমন আমার কেন্দ্রে নন্দীগ্রামে 2019-এ বিজেপি টিএমসির লিড ছিল 69,000, আমি 69কে কভার করে 2000 হারিয়েছি মমতা ব্যানার্জিকে। তেমনি সন্দেশখালিতে 21-এ সুকুমার মাহাতো, যার সার্টিফিকেটটা নিয়েও প্রশ্ন আছে, জনজাতিরাই প্রশ্ন করেছেন, আমার সঙ্গে মিটও করেছেন তার, আমি কাল বলবো বাকিটা। সেখানে ৭০,০০০ মার্জিনকে কভার করে সেখানে বিজেপি ৭,০০০ লিড নিয়েছে। গণতন্ত্রে মানুষই শেষ কথা। তৃণমূল ভোটে যেতে মুসলিম ভোট নিয়ে ছাপ্পা মেরে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেওয়ার ধমক দেখিয়ে আপনারা বলেন ওরা জিতে গেল। তার সন্দেশখালিতে তো আমরা জিতে গেছি। তা সন্দেশখালির মানুষের সঙ্গে বিজেপির সম্পর্ক বা বিজেপির একজন হিসেবে আমার সম্পর্ক, এটা তো অঙ্গাঙ্গিভাবে প্রতিষ্ঠিত, এবং আগামী 26 সালেও এটা দ্বিতীয়বার আবার দেখতে পাবেন।
ওখানকার
Wait and watch.
বলছে আজকে মুখ্যমন্ত্রী গেলেন সন্দেশখালি, কিন্তু
শুভেন্দুদা, আপনি এলওপি রাজীব কুমার যেভাবে বক্তব্য রাখলেন কালকে, সেটা কি প্রশাসন, না না উত্তর চাইছি না, উত্তর না, বলছি তার কি যে বক্তব্য, সেই বক্তব্য কি
তার উত্তর দিয়ে দিয়েছি, তথ্য দিয়ে। উনি তো পলিটিক্যাল লোক, ওই জন্য ভোটের সময় সরিয়ে দেয়।
পলিটিক্যাল লিডারদের মতো?
তো একটা সামাজিক সম্মান আছে তো, 11 কোটি লোকের দেশের ডিজি, তাকে ভোটের সময় সরিয়ে দেয়। আমি হলে ওনার জায়গায় যখন দ্বিতীয়বার রিইনস্টেট করছে না, বলতাম না ম্যাডাম আমি নেব না, আমি প্রিন্সিপাল সেক্রেটারি বা অন্য কিছু কাজ দেন করুন। একটা এথিক্স তো আছে, চক্ষু লজ্জা বলে না আমাদের খুব চলতি কথায়, এর সেটাও নেই। একাধিকবার নির্বাচন এলে সরায়, আবার 26-এ সরাবে। অতএব এই ধরনের লোকজন পশ্চিমবঙ্গে আছে। একটা সময় সবাই ভাবতো যে 5 বছর মুলায়ম, 5 বছর মায়াবতী। ইউপিতেও পরিবর্তন হয়েছে,
ওনার বিরুদ্ধে তো সাংবাদিকদের ফোন ট্যাপ করারও অভিযোগ রয়েছে।
হরিয়ানাও সব দেখেছে, মহারাষ্ট্র লোক দেখেছে, এমনকি জম্মু কাশ্মীরেও আমরা বেড়েছি। 25টা এমএলএ ছিল, 29টা হয়েছে।
দাদা হিন্দি।
এককভাবে 26% ভোট বিজেপি পেয়েছে। অশ্বমেধের ঘোড়া, মোদিজির ঘোড়া, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি এবং বিকাশবাদ, একে রুখতে কেউ পারবে না। সময় একটু লাগছে, পশ্চিমবঙ্গের লোক যাকে আনে তাকে তাড়াতে একটু সময় নেয়। ধৈর্য এবং সহ্য, এই দুটো শব্দের উপর বিশ্বাস রাখো, পশ্চিমবঙ্গেও ভালো কিছু হবে। সুরক্ষা, সুশাসন, কর্মসংস্থান, শিল্পায়ন এবং সার্বিক গণতন্ত্র, এগুলো আমরা কমিটেড, আমরা এগুলো করব। আমাদের নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। প্লিজ হিন্দি আর নেই।
হ্যাঁ।